না কৌতুক নাটক বোকা শিক্ষকের দুষ্টু ছাত্র।
কি গো, একখানা বেলা হয়ে গেল, কাজে যাবা না?
এই, তোর কোনো শান সুবুদ নাই?
কেন গো, কি হলো?
এই, কাল যে সারাদিন সারা রাত্রি ঝমঝম করে পানি এলো, আর তুই আজকে আমাকে কাজে যাওয়ার কথা বলছিস? এই, আজকে আমার মাঠের কাজ ছুটি, আজ সারাদিন আমি ঘুমাবো।
কাজে যখন যাবো নাই বলছো, তাহলে রওশনকে স্কুলে থুয়ে আসো গা।
এই, আজকে আমি কোথাও যাবো না, বেশি বকিস নি। তোর ছেলেকে তুই স্কুলে রেখে গা, আমি ওসব পারবো না।
দূর, আব্বা মা যেভাবে ঝামেলা করছে, যদি আমি বসে থাকি, তাহলে তো আমার স্কুলে যাওয়াই হবে না। আব্বা মা যা ঝামেলা করছে করুক, আজকে আমি একাই স্কুলে চলে যাই।
শোনো, 2, 3, 4, তোমাদের মাস্টাররা পরপর দুদিন আসবে না, তাই তোমাদের সব ক্লাস আমি নেব। আর আজকে মিস্ত্রি লেগেছে, সেই জন্য আজকেকার ক্লাসটা ছাদে নেব।
ঠিক আছে মাস্টার মশাই।
এই, তুই ড্রেস পরে আসিসনি কেন?
স্যার, লকডাউনে স্কুল মেলা দিন বন্ধ ছিল তো, দি ড্রেসটা কত পড়েছিল তো, দিন ধরে কেটে দিছে।
স্কুলের ড্রেসটা কেটে দিয়েছে, তোকে কেটে দেয়নি তো? বেয়াদব ছেলে কোথাকার, বস চুপ করে। এই, তাহলে তোর ড্রেস কোথায়?
স্যার, লকডাউনে আর স্কুল খুলবে না বলি আমার ড্রেসটা মা হাড়ে ধরা লাতা করেছে।
ঠিক আছে, ঠিক আছে, তুই বস। কি ব্যাপার রোশন, তোমার আজকে স্কুলে আসতে এত লেট কেন?
আজকে আমার বাড়িতে আমার মা বাবা আমার জুতো নিয়ে ঝামেলা করছিল, সেই জন্য আমার আজকে লেট হয়ে গেছে।
তোমার জুতো নিয়ে তোমার মা বাবা ঝামেলা করছিল মানে? তোমার জুতো কি ওদের পায়ে হয়?
না মাস্টার মশাই, জুতো পরার জন্য না।
তাহলে কিসের জন্য?
আমার জুতো নিয়ে আমার বাবা মা মারামারি করছিল, সেই জন্য আমি একাই এসেছি বলি আসতে লেট হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, যাও ওদের সঙ্গে গিয়ে বসো, আর যেটা পড়াচ্ছি মন দিয়ে শুনবে, ঠিক আছে?
মাস্টার মশাই, ঠিক আছে।
এই ফোরের ছেলেরা, বলো তো মৌসুমী বায়ু কাকে বলে?
স্যার, আমি মানে পড়ে আসা হয়নি।
এই তোমাদের সবাইকে বলছি, তোমাদের মধ্যে কি কেউ এই প্রশ্নটার উত্তর দিতে পারবে?
হ্যাঁ স্যার, আমি পারবো।
বলো তাহলে।
এই দেখেন একটা মৌসুমি বলে, আর দেখেন এআইকে বায়ু বলে।
বদমাইশ ছেলে, ওকে বায়ু বলে?
হ্যাঁ স্যার, এইভাবেই তো আমার দাদু বায়ু চায়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসে পড়। শোনো, তোমাদেরকে আমি কয়েকটা সাধারণ জ্ঞানের প্রশ্ন করছি, তোমরা উত্তর দাও। বলো তো তোমাদের মধ্যে সবচেয়ে অলসকে? হাত তোলো, তাকে আজকে কোনো প্রশ্ন করব না।
স্যার আমি অলস।
কি ব্যাপার রৌশান, তুমি হাত তুললে না যে?
স্যার, তুলতে গেলে খুব কষ্ট হয়, খুব আলসি লাগে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, পিটিয়ে তোমার আলসেমি কাটাচ্ছি। এই তুই বলতো, মুরগি কেন জিরাফের মতো লম্বা হয় না?
স্যার, মুরগি যদি জিরাফের মতন লম্বা হতো তাহলে ডিম পাড়ার সাথে সাথে তো ডিমগুলো সব ফেটে যেত, তাহলে আমরা আবার কি খেতাম? তার লাগে মুরগি জিরাফের মতন লম্বা হয়নি।
ঠিক আছে ঠিক আছে, তুমি খুব বোঝা বুঝেছো, এবার বসো। এই তোদেরকে আমি আর একটা প্রশ্ন করছি, ঠিকভাবে উত্তর দে তো।
হ্যাঁ স্যার বলেন।
এই তোরা এমন একটা সমস্যার কথা বল যে সমস্যা থেকে উদ্ধার হলেও বিপদ, না হলেও বিপদ।
স্যার, লুঙ্গিতে আগুন লাগলে।
তার মানে?
স্যার, লুঙ্গিতে আগুন লাগলে লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ।
এই চুপ কর চুপ কর, সবসময় তোমাদের দাঁত বেরিয়েই থাকে না। প্রশ্নের উত্তর না দিয়ে ফাজলামি করছো এখানে।
স্যার, ফাজলামি করবো কেন? বিশ্বাস না হলে আপনার লুঙ্গিতে একদিন আগুন লাগে দেখেন।
এই চুপ, আবার হাসে। এই বলতো, কারেন্ট না থাকলে আমাদের কি হতো?
স্যার, তাহলে হারিকেন জ্বালিয়ে তুমি দেখতে হতো।
এই পুচকি বদমাইশ, তুই চুপ করে বস।
স্যার, আমি উচকে না, আমি বিহার বাই মস্তান। বিহার।
বল, পুষ্প মানে কি?
স্যার, এটা জানেন না তুমি? এটা তো সাউন্ডের বইয়ের নাম। না ঝুঁকে অনেক শালা। এটা ওই বলে দেখো ডায়লগ। ওই আমার তোমার আপনার জ্ঞানই নাই।
এই পুচকি বদমাইশ, তোকে না আমি চুপ করে বসে থাকতে বলেছি? মুখ দিয়ে পরিষ্কার ভাবে কথা বেরোয় না, আর সব প্রশ্নের মধ্যে ঢুকে যাচ্ছিস।
স্যার, আমি মরতে যাবো।
এই মরতে যাবি তার মানে? তোর আবার কি হলো?
স্যার, মরতে না, মুততে যাবো।
এই বদমাইশ, তোর মুখ দিয়ে প্রস্রাব বের হয় না?
স্যার, আপনার মুখ হয় নাকি? একদিন দেখায়েন গো, দেখবো।
সকাল থেকে তোর খুব বদমাইশি সহ্য করছি। দাঁড়া, এই চলে, এই চলে।
কি ব্যাপার রোশন, তুমি কাঁদতে কাঁদতে আসছো কেন?
আমাকে মাস্টার মেরেছে।
মাস্টার মেরেছে তার মানে? কিসের জন্য মেরেছে?
আমি একটা প্রশ্ন উত্তর দিতে পারিনি, তার জন্য আমাকে মাস্টার মেরেছে।
তুমি একটা প্রশ্নের উত্তর দিতে পারোনি বলে ওই শালা মাস্টার তোমাকে মেরেছে। তুমি জানো ওই শালা মাস্টার যে কত বড় পণ্ডিত হয়েছে, তাও আমি আজকে দেখছি। এই শালার মাস্টার, তুমি আমার ছেলের গায়ে হাত দিয়েছো তার মানে? একটা প্রশ্নের উত্তর দিতে পারোনি বলে তুমি আমার ছেলেকে ধরে মারবা?
আরে না না, আপনার ছেলেকে আমি একটা প্রশ্নের জন্য মারবো কেন? ও সারাদিন বদমাইশি করেছে আজকে। যেটা জিজ্ঞেস করছি ও সঠিক উত্তর না দিয়ে শুধু উল্টো পাল্টা উত্তর দিচ্ছে, সেই জন্য ওকে আমি একটু শিক্ষা দেওয়ার জন্য মেরেছি।
তুমি যে কত বড় মাস্টার হইছো, তোমাকে আমি একটা প্রশ্ন করছি, সেই প্রশ্নের উত্তর দাও দেখছি।
হ্যাঁ বলেন, কি প্রশ্ন করবেন?
পুরা দেখি এটা কি আঁকলাম?
এটা আবার কি? একটা সৈন্য আর কেড়া বেড়া দাগ।
শালার মাস্টার, এটা সৈন্যর কেড়ে বেড়ে দাগ, এটা একটা গোয়াল ঘর। আর এইটা দিয়ে গরু চুনাইতে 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 গিয়ে উঠোনে গিয়ে দাঁড়ালো। শালার মাস্টার নিজে প্রশ্নের উত্তর দিতে পারছে না, আর আমার ছেলেকে ধরে মেরেছে। দাঁড়া, তোকে দেখছি।
এই ভাই দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে? মাস্টারকে মারতে তাড়ছো কেন?
শালার মাস্টার আমার ছেলে একটা প্রশ্ন পারেনি বলে মেরেছে। আমিও তাকে প্রশ্ন করেছি, ওই শালা পারলো না, তার লিগে মারতে তেড়েছি। ও কিসের মাস্টার, আমার প্রশ্নের উত্তর দিতে পারছে না।
দেখো, শিক্ষা হচ্ছে মানুষ জাতির মেরুদণ্ড। এই শিক্ষা না হলে আমরা কি করে চলবো? তাই যখন কোনো বাচ্চা একটু দুষ্টুমি করে, মাস্টারদেরকে একটু শাসন করতে হয়। তার মানে এটা না যে মাস্টাররা তোমার ছেলের ক্ষতি চাইছে। আর তুমি যদি এইভাবে মাস্টারদের মারতে যাও, তাহলে তো মাস্টাররা শিক্ষা দিতে ভয় পাবে। তাহলে আমাদের ছেলেগুলো কিভাবে মানুষ হবে? তারা তো সবাই অমানুষ হয়ে থাকবে। দেখো, মাস্টাররা কখনো কোনো বাচ্চার ক্ষতি চায় না। তুমি মাস্টারমশাইকে মারতে গিয়ে খুব অন্যায় করেছো, তুমি ক্ষমা চেয়ে নাও আর তোমার ছেলেটাকে সঠিক শিক্ষা দাও।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো। আমার ছেলে খুব বদমাশ, আমি এটাও জানি, কিন্তু রাগের বশে মাস্টারমশাই আপনাকে আমি যাতা মাতা বলে ফেলেছি। তো আপনি কিছু মনে করেন না, আমার ছেলেটাকে একটু মানুষের মতন মানুষ করেন, আর পারলে আমাকে ক্ষমা করে দিয়েন।
না না, আমি কিছু মনে করিনি, তবে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটা শুনেই আমি খুব খুশি। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ছেলেকে মানুষের মতো মানুষ করার দায়িত্ব আমার।